3 দিন আগে নিশ্চিন্তপুর সীমান্ত এলাকায় বিএসএফ 31 জন রোহিঙ্গাকে আটক করেছিল। মঙ্গলবার সকালে আটক রোহিঙ্গাদের আমতলী থানার হাতে তুলে দিল বিএসএফ।
রাজ্যেও কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশ রাজ্য প্রশাসনের মাথা ব্যথার কারণে পরিণত। এর মধ্যে নিশ্চিন্তপুর সীমান্তে 3 দিন আগে অনুপ্রবেশকালে 31 জন রোহিঙ্গাকে আটক করে বিএসএফ। 3 দিন আটক রাখার পর সংশ্লিষ্ট বিএসএফ বাহিনী এই 31 জন রোহিঙ্গাকে আমতলী থানার হাতে তুলে দিল। এদিন সকালে বিএসএফ এর গাড়িতে করে তাদের আমতলী থানায় নিয়ে আসা হয় এবং তাদের নিয়মমাফিকভাবে আমতলী থানা কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। আর তারা প্রথমে জম্মুতে ছিল বলে নিজ প্রতিক্রিয়া জানালেন আটক রোহিঙ্গা মোহাম্মদ শাহজাহান।
हम लोग सर पहले जम्मू में था, जम्मू निर्वाल में। निर्वाल से मतलब इंडिया का सरकार ने बर्मा भेजेगा, उसी दर से हम लोग वो अंगूठी भी ले रहे थे सर।
ধৃতদের মধ্যে মহিলারাও রয়েছেন বৃদ্ধা ও কচিকাঁচা শিশু। এবার আটক রোহিঙ্গাদের আদালতে তোলার পালা এবং আদালতে এই রোহিঙ্গাদের ব্যাপারে কি রায় দেয় তাও দেখার বিষয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।